সরকারি কাজে বাধা দিয়ে যাচ্ছেন এবং সরকারি কর্মকর্তাদের।
ঘটনা ঘটছে, আমি ঢাকাতে ছিলাম, আমাকে কয়েক মাস চার পাঁচ মাস আগে একটা একটা নোটিশ এসেছে পানি উন্নয়ন বোর্ড থেকে। আমি নোটিশে জবাব দিতে যাইতে গেছি, নোটিশে জবাব দিয়ে গেছি, যে জায়গায় গেছি এখানে কোনো কাগজপত্র আসে না। আমি একটা কোর্টে ই করছি, রিট করছি, ওখানে আমার উকিলের বলছে যে আগামী মাসের বিশ তারিখে আমি শুনানি হবে। তা আমার উকিলে গেছে, কয়েক কাগজ আসে নাই। এরকম করতে করতে প্রায় পাঁচ ছয় মাস গেছি গিয়া। পরে পাঁচ মাস পরে আমি ঈদের পরে আসি, ঈদের পরে আসি আমি কি তাহলে আমি যাই একটু দেখবো না, এই দেখবো করে আমি বুধবার দিন যাবো, বুধবার দিন যাইতে পারি নাই। বুধবার দিন বিকালে এনে কোনো লোক আইসে যে এই বাড়ি ভাঙতে হবে। তখন আমি সাথে সাথে ওখানে ওখানে রাত্রে গেলে আমি পটুয়াখালী চলে গেছি। পটুয়াখালী যে আমি আমার উকিলের বললাম যে না ভাই এই আমার এই যে এই ব্যাপার, ডিসির ডিসির কথাও শুনতেছে না। ডিসি আমার ফোন দিতে ওখানে। তারপর দুর্নীতি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নেসারউদ্দিন।
এই বিল্ডিং আপনার?
বিল্ডিং আমার, আমরা দুই ভাই এই বিল্ডিং এর মালিক।
আরে আরে ডিসির ফোন দিতে কেন না লাগা কোনো কাগজপত্র মানবো না।
আবার ডিসি তো ফোন দিয়েছে, ডিসির ফোন দিছো, ডিসি কথা বলতে।
ডিসির কাছে যাইতে বলেন, ডিসির কাছে যাইতে বলেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো আসলে ধন্যবাদ আপনাকে। উচ্ছেদ আসলে একটা চলমান প্রক্রিয়া। তো আপনারা জানেন যে এই আমাদের পানি উন্নয়ন বোর্ডের পটুয়াখালীতেই আমাদের প্রায় বাইশটা পোল্ডারে আটশো বাইশ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। তো বেড়িবাঁধের পাশেও আমরা যখন বেড়িবাঁধটা আমরা নির্মাণ করছি আশির দশকে, তখন বেড়িবাঁধের পাশে আমাদের জায়গা অধিগ্রহণ করা ছিল, কিন্তু আসলে আমাদেরও কিছুটা জনবলের ঘাটতি আছে। কিন্তু পর্যায়ক্রমে আমাদের যেসব জায়গায় এরকম অবৈধ স্থাপনা করছে, সেটা আপনার বাজার হোক বা পাকা দালান কোঠা হোক, আমরা সেটা পর্যায়ক্রমে উচ্ছেদ করব। আর আপনারা জানেন যে ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের যে অ্যান্টার্কটিকা মহাদেশের যে বরফটা আছে সেটা গলতেছে, ফলে আমাদের যে নদী, সমুদ্র বা আপনার খাল বিলে বলেন, পানির উচ্চতা বাড়তেছে। যেহেতু পানির উচ্চতা বাড়তেছে, আমাদের সেজন্য চওড়া এবং উঁচু বেড়িবাঁধ করতে হবে। এ কারণে আমরা আমাদের এই জন্য একটা আমাদের পুরো বরিশাল জোনের যে এই যে রিভার সিস্টেম, এই রিভার সিস্টেমের একটা ফিজিবিলিটি স্টাডির এই জন্য আমরা অলরেডি প্ল্যানিং কমিশনে সাবমিট করছি। এইটা ডিপিপিটা পাশ হলে এই ফিজিবিলিটি স্টাডির প্রেক্ষিতে আমরা ক্লাইমেট চেঞ্জের সাথে সামঞ্জস্য রেখে আমাদের বেড়িবাঁধ পর্যাপ্ত যেটুকু উঁচু করতে হয়, প্রশস্ত করতে হয়, সেটা আমরা করব। এবং মূলত এই বেড়িবাঁধটা যেহেতু উঁচু এবং প্রশস্ত হবে, এই জন্য আমরা উচ্ছেদ কার্যক্রমটা অব্যাহত রেখেছি এবং এটা চলমান প্রক্রিয়া। যত অবৈধ স্থাপনা এখানে আছে, সেটা বাজার হোক বা বাড়িঘর হোক, আমরা পর্যায়ক্রমে সেটা জেলা প্রশাসনের সহায়তা নিয়ে উচ্ছেদ করবো। একটু বলি, আসলে মিডিয়া আমাদের তৃতীয় নয়ন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আমাদেরও জনবল আছে, আমাদের ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট শাখা কর্মকর্তা নিচ থেকে উপর পর্যন্ত জনবল আমাদের রয়েছে। তো আসলে আমরা কিছু তথ্য আমাদের জনবল দিয়েও পাই, মিডিয়ার মাধ্যমে পাই, এবং মিডিয়াকে ধন্যবাদ যে তারা কন্টিনিউয়াসলি যত ক্ষমতাধর লোকই হোক না কেন বা যাই হোক না কেন, তারা সবসময় স্বচ্ছভাবে নিউজগুলো দিয়েছে। এই জন্য আমরা দৃষ্টি গোচর আমাদের আগেই হয়েছে, এরপর মিডিয়াও দিয়েছে। সর্বোপরি আমরা সহায়তা নিয়ে জেলা প্রশাসন সহায়তা নিয়ে এটা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি।